এখন উনি টাকাও দিবে না, উনি বাগর থেকে বাইর হতেও দিবে না। ওনার মন হচ্ছে যে সেটা তুমি করবে।
দেখেন, আমি আপনাকে বলি,
এখন আপনার পরিচয় পাইছে যে থেকে ওই হোসেন বদ্দুর কাছে যে আর কি। তো ওনার জি
15 তারিখে আসছেন তো, ওনার যে সমস্যাগুলো ছিল, এক নম্বরে হচ্ছে ওনার বাচ্চা হচ্ছে না 8 বছর, 2 নম্বরে ওনার কোমরে ব্যথা এবং পিরিয়ড ইরেগুলার, সাদা স্রাব যায় অতিরিক্ত, এইগুলো হচ্ছে ওনার মেইন সমস্যা।
জি জি জি
আমি তো আশা করতেছি ওনার পিরিয়ডটা যদি রেগুলার হয়ে যায়, সাদা স্রাবটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ।
জি।
মানে আসলে বাচ্চা না হওয়াটা আমরা মনে করি যে আমাদের দেশে এটা একটা অভিশাপ, আসলে এটা কোনো অভিশাপ না। হ্যাঁ, আর এটা মনে করেন আমরা অনেক সময় বলি যে বাতাস লাগছে, অমুক করছে, জিনের আসর, তাবিজ কবচ, এগুলো আমরা করে থাকি।
না, ওগুলো বলে নাই তো উনি।
যাই হোক, এগুলো আমরা করে থাকি, ওরা বলে নাই ঠিক আছে, আমরা এগুলো করি।
হুম, করি মানে মনসন্দেহ করি আর করি, হ্যাঁ।
তো মনের সন্দেহ দূর করার জন্য এগুলো করে করে আর আমরা এটাকে জটিল করি। অর্থাৎ যেই জন্য চিকিৎসা করার দরকার সেই চিকিৎসা না করে অপচিকিৎসা করি এবং বিভিন্ন জায়গায় মানে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে আমরা করি কি যে আমাদের যেই সমস্যাগুলো আছে এগুলো আরো বড় করে ফেলি। তো মেইন কথা হচ্ছে এটা কোনো রোগও না, বাচ্চা না হওয়াটা একক মানে মূল যে আমরা বলি যে বাচ্চা হয় না এটা একটা রোগ, এইটা কোনো রোগ না। আরেকটা হচ্ছে যে এইটা কোনো কুসংস্কার, এটা একটা মানে আমরা যেগুলোকে বলি যে বাতাস লাগছে, জিনে পাইছে, অমুক করছে তমক করছে, এগুলো একটা কুসংস্কার। মূলত ওনার যে সমস্যাগুলো আছে, বড় কোনো সমস্যা নাই যেটা আলট্রায় দেখা যাইতেছে। আর এই সমস্যাগুলো যদি ওনার যেই 2-3টা সমস্যা পাওয়া যাচ্ছে এগুলো যদি ওনার দূর হয়ে যায়, আশা করতেছি ইনশাআল্লাহ বাচ্চা হবে। এবং আল্লাহর মেহেরবানি এ পর্যন্ত আমার মনে হয় 25 থেকে 30টা, এই মাসেও মনে হয় 8-10টা, আমার কাছে তো এই আপনাদের সামনেই আমার রেকর্ডগুলো আছে। তো এই মাসেও এই পর্যন্ত আমি 11টা 12টা, আপনাদের এটা সব 12টা না, এই মাসে আসছে যে মোট 13টা, 13 14টা, এই মাসে 14টা রুগী আসছে শুধু যাদের বাচ্চা হয় না, বন্ধ্যাত্ব রুগী, তাও এই বিভিন্ন সমস্যা, কারোর জরায়ুতে।
না, আমারটা আগে ওরকম ছিল না।
তো
বাহির থেকে ধরেন ওই ওষুধগুলা বলে না, স্বপ্নের ওষুধ, ওগুলা খেতে খেত।
ওই তো বলছি, আমি ওইটাই বলছি আর কি, যে ওগুলা করে করে আমরা রোগটাকে আরো বড় করে ফেলি, আমাদের আরো সমস্যা বেশি হয়ে যায়।
হ্যাঁ।
যাই হোক, আশা করতেছি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। একটু ধৈর্য ধরে ওষুধ খাইতে হইবে। এটা কয়দিন লাগে, খুব বেশি তো আমরা টাকা নেই না, আমি বিশেষ করে চেষ্টা করি যাতে করে একজন মা, একজন বোন, একটা মেয়ে, সে যেন অন্ততপক্ষে মাতৃত্বের স্বাদটা নিয়ে সে তার জীবনটাকে পরিপূর্ণ করতে পারে। একজন মায়ের বা একজন মেয়ের জীবন পরিপূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত সে মাতৃত্বের স্বাদটা না পায়, ঠিক আছে না? তো কাজেই একজন মায়ের মুখে হাসি ফুটানো এটা অনেক বড় একটা কাজ।
জি।
এখানে হাজার হাজার টাকাও নিচ্ছি না, লাখ লাখ টাকাও নিচ্ছি না। যতটুকু সম্ভব যত ভালো ঔষধ দেওয়া যায় আমি ওইটা চেষ্টা করি। আন্তরিকভাবে আপনাদের কথাগুলো শুনি এবং ওইটা সমাধান দেওয়ার চেষ্টা করি। ভালো করার মালিক আল্লাহ। বাচ্চা কোনো ডাক্তার দিতে পারবে না, বাচ্চা কোনো ঔষধও দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে এটার কোনো ফয়সালা না হয়।
পারবে পারবে না।
ঠিক আছে, ভালো থাকবেন।